একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। দেখেন সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন, প্রত্যেকটা করজ দেখেন, বাস দেখেন, একদম ফ্রেশ আছে।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
সে চাকাগুলো একদম ফ্রেশ ভাই, ফ্রেশ আছে। দেখেন ব্যাকলাইটটা original backlight, Original backlight, 4 স্টারের গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন আছে।
original. আচ্ছা, পিছন থেকে দেখতে
ব্যাকলাইটটা দেখেন জি,
এই যে দেখেন পিছনের অবস্থা,
একদম ফ্রেশ আছে ভাই, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড গাড়ি। আলমাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস ভাই তেজগাঁও শিল্প অঞ্চল এলাকা, রহিম মেটাল, শান্তা টাওয়ারের পিছনে বলাকার মোড়ে অবস্থিত জেপি কার্স।
জেপি কার্স।
আমাদের শোরুমের নাম জেপি কার্স।
আজকে খুবই চমৎকার একটা গাড়ি দেখতে পাচ্ছি, কি গাড়ি এটা?
আজকে দেখাবো ভাই হাইব্রিড জগতের প্রথম গাড়ি, যে হ্যাঁ হাইব্রিড জগতের প্রথম গাড়ি Prius, Prius গাড়ি দেখাবো।
প্রথম গাড়ি Prius. ওকে, মডেলটা বলে দেন।
2009-এর মডেলের Prius ভাই, 2014-তে রেজিস্ট্রেশন, একদম গ্লোসি গাড়ি, একদম চকচকা,
রেজিস্ট্রেশন, গ্লোসি গাড়ি। ওকে, এই যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়িটা,
একদম টমেটো লাল কালার ভাই, একদম চমৎকার ভাই, এত সুন্দর গেলে আর গাড়িটা এত ফ্রেশ ভাই বলার মতো না, একদম ফ্রেশ, চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
টমেটো লাল। মানে গাড়িটা যদি নাম্বার প্লেটটা খুলি কেউ মনে করবে না যে এই গাড়িটা ইউজড, এতটা ফ্রেশ কন্ডিশন আছে।
জি ইউজড 9-এর মডেলের গাড়ি ভাই, 16-র মডেলের গাড়ির মতন একদম ফ্রেশ, রিকন্ডিশনের মতো।
ওকে ভাই, একটু কন্ডিশনটা কেমন আছে বললেন?
দেখেন না ভাই, সামনের হেডলাইটটা দেখেন, প্রথমত ডান সাইডে দেখেন হেডলাইটটা এখনো কত একদম অরিজিনাল, এখনো বপও করা হয় নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কত সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনের ভাই, Super fresh condition গাড়ি।
এই যে দেখেন হেডলাইটগুলো খুবই, এই যে এই পাশ থেকে যদি দেখে super fresh. ভাই কালার কি অরিজিনাল আছে?
অরিজিনাল নাই ভাই, টাচ আপ করা হয়েছে, টাচ আপ করা হয়েছে, যেহেতু 2009-এর মডেলের গাড়ি, কারণ অরিজিনাল কালার নাই, টাচ আপ করা হয়েছে।
টাচ আপ করা আছে। ওকে ওকে
কিন্তু ভাই টাচ আপটা করা হয়েছে খুব সুন্দরভাবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ভাই এই পাশের অবস্থা কেমন আছে?
দেখেন সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন, প্রত্যেকটা করজ দেখেন, বাস দেখেন, একদম ফ্রেশ আছে।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
সে চাকাগুলো একদম ফ্রেশ ভাই,
ভাই ভিতরের অবস্থা কেমন আছে?
চমৎকার কন্ডিশন আছে ভাই,
ভাই ভিতরের অবস্থা কেমন আছে দেখি একটু।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই। দেখেন
এই যে দেখেন দর্শকদের একটু দেখাই, ভিতরে হচ্ছে biscuit, push start,
ভিতরে বেস ইন্টেরিয়র কিন্তু ভাই, হ্যাঁ base interior, push start, cruise control,
cruise control, AC touch.
AC touch,
ভাই ভিতরে তো খুবই লাক্সারিয়াস একটা ফিল আসে,
এক সুন্দর একটা সিট কভার ভাই আমরা ইনস্টল করছি, সিট কভারটা আমার লাগানো, হ্যাঁ সিট দামি সিট কভার, আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ ক্রোমের, জি সুইচ এখানে, চারো দরজার সুইচ এখানে কাজ করবেন।
দামি সিট কভার। আচ্ছা, এখানে এখানে নিকেল পাবে না ভাইয়া? সুইচগুলো এখানে কাজ করবে। ভাই জুড়ির অবস্থা কেমন আছে? জুড়ি কি খোলা কাটা?
অরিজিনাল কালার ভাই, চিপায় অরিজিনাল কালার আছে, সাইডে টাচ আপ করা হয়েছে ভাই, হ্যাঁ বাইরে টাচ আপ করা হয়েছে
আচ্ছা, মানে জাস্ট বাইরে টাচ আপ করা হয়েছে। আচ্ছা, পিছনের অবস্থাটা দেখি। এই যে দেখেন এই পাশ থেকে সামনে থেকে পিছন পর্যন্ত সম্পূর্ণ টানা গাড়ি।
জি। পিছু একদম ভাই চাকাগুলা দেখেন, চারটা চাকা একদম নতুনের মতো ভাই, দেখেন চাকাগুলো এখনো 2 বছরের মতো চালাইতে পারবো, একদম ফ্রেশ কন্ডিশন ভিতরে।
আচ্ছা, একদমই নতুন। এই পাশেও দেখেন, এই যে এই পাশের অবস্থা।
হ্যাঁ
ভিতরে তো ভাই এটা অনেক স্পেস, আমরের সহকারে আছে।
হ্যাঁ কাপ হোল্ডার হ্যাঁ আমরা সহকারে আছে,
এই যে দেখেন ছাদটাও তো ফ্রেশ।
একদম সিলিংটা অনেক ফ্রেশ, চমৎকার কন্ডিশন আছে ভাই,
ভাই এই পাশের অবস্থা কেমন আছে?
ফ্রেশ আছে। দেখেন ব্যাকলাইটটা original backlight, original backlight, 4 স্টারের গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন আছে।
original. আচ্ছা, পিছন থেকে দেখতে
ব্যাকলাইটটা দেখেন, জি
এই যে দেখেন পিছনের অবস্থা,
একদম ফ্রেশ আছে ভাই, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড গাড়ি। ভাই ব্যাকগ্রাউন্ডটা একটু দেখা দিই। এই যে দেখেন লাগেজ স্পেস অনেক, যাদের লাগেজ স্পেসের সমস্যা হয় তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
ব্যাকলাইট ভিতরটা দেখেন অনেক জায়গা, ভিতরে চাকাও আছে, এই যে হ্যাঁ স্পেয়ার চাকা আছে, এটার নিচে টোলস আছে, এটা টোলসে, এটার ভিতরে মোটামুটি বেশ জায়গা আছে।
এই যে দেখেন এটার নিচে স্পেয়ার চাকা আছে, টুলস আছে। এই যে দেখেন অনেক জায়গা।
হ্যাঁ ওই যে নিচে জায়গা, এটার ভিতরে অনেক মালও ক্যারি করতে হবে, উপরে তো আছেই জায়গা।
আচ্ছা ভাই বাম পাশের অবস্থা কেমন আছে?
ভাই বাম পাশের অবস্থাও ফ্রেশ আছে, এই দেখেন ইও আছে, এখানে একটা আপনার হ্যাঁ হালকা জিনিসগুলো ডাইকাও দিতে পারবেন, মাল রাখে ডাইকা দিলেন, তাহলে উপরে দেখা না যায়, হ্যাঁ হ্যাঁ রাখতে পারবেন।
আর এটার ভিতরে কুশন, মানে হালকা জিনিসগুলো এটা রাখতে হবে, মানে কুশন পুতুল এগুলো এখানে রাখতে পারবেন।
বাম পাশটা দেখেন ভাই, ব্যাকলাইটটা এখনো অরিজিনাল, কিন্তু অরিজিনাল ব্যাকলাইট আছে, বাম্পার অরিজিনাল, সব কিছুই অরিজিনাল আছে।
বাম পাশের অবস্থা ভাই কেমন? অরিজিনাল। আচ্ছা,
দেখেন একদম বডি, কোনো স্ক্র্যাচ নাই ভাই, একটা স্ক্র্যাচও নাই, একটা স্ক্র্যাচও নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
একটা স্পেসও নাই, গাড়িটা নেবে আর চালাবে।
জি নিবে আর চালাবে, কিছুই করা লাগবে না।
এই যে দেখেন ভিতরে অনেক স্পেস আছে এই গাড়িটাতে।
বহুত স্পেস আছে।
চাকাগুলো দেখেন, এলাগুলো দেখেন।
চাকাগুলো কিন্তু আমি আগেই বলছি, চারোটা চাকা একদম নতুনের মতো, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা এই পাশে দেখাই।
হ্যাঁ সামনের দরজাটা দেখেন, এ দেখেন দরজার ভিতরটা দেখেন ভাই, কাছের থেকে একটু দেখান, দেখেন একদম ফ্রেশ, যা আছে সব কিছু অরিজিনাল আছে, কোনো খোলা কাটা মায়ের গুতা কিচ্ছু নাই,
আচ্ছা এই যে এই পাশেও দেখেন, এই পাশের অবস্থা খুবই ফ্রেশ।
একদম ফ্রেশ, কোনো খোলা কাটা মায়ের গুতা কিছুই নাই ভাই। দেখেন এই যে হ্যাঁ এই যে চায়ের কাপ রাখা যায়, হ্যাঁ কাপ হোল্ডার, চা কফি রাখার মতো ব্যবস্থা।
আর এখানে কিন্তু হচ্ছে ভাই এখানে হচ্ছে কাপ হোল্ডার রাখতে পারবে। আচ্ছা আপনি কিন্তু একদম আচ্ছা
ড্যাশবোর্ড দুইটা ভাই, এই দেখেন এই একটা, এই যে একটা, দুইটা ড্যাশবোর্ড আছে।
দুইটা ড্যাশবোর্ড আছে।
হ্যাঁ ডাবল
ওকে,
ফ্রেশ কন্ডিশন আছে ভাই। সামনের চাকাটা দেখেন, সামনের চাকাটাও কিন্তু ফ্রেশ, একদম নতুনের মতো।
এই যে দেখেন
হ্যাঁ বামের হেডলাইটটা দেখেন এখনো ফ্রেশ, কোনো গোলাও হয় না।
কালারটা হচ্ছে রেড কালার, রেড কালারের গাড়ি ভাই, red wine, red wine colour.
হ্যাঁ রেড কালার, রেড ওয়াইন আর কি। হ্যাঁ রেড মানে জি
ওকে, আমরা বনারটা দেখা দিই।
জি
আর এটা কিন্তু 37 সিরিয়ালে পাবেন গাড়িটা, 37 সিরিয়ালের গাড়ি, 14তে রেজিস্ট্রেশন।
37 গাড়ি, 14তে রেজিস্ট্রেশন ভাইয়া। জি 14তে রেজিস্ট্রেশন। ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ গাড়ি আছে।
ভাই ইঞ্জিনের অবস্থা কেমন আছে? যেহেতু হাইব্রিড গাড়ি, ব্যাটারি অবস্থা। এই যে দেখেন ভিতরের অবস্থাটা দেখাই।
হ্যাঁ ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশন,
এই যে দেখেন এখানেও ফ্রেশ কন্ডিশনে, এই পাশের অবস্থাও খুবই ফ্রেশ,
ফ্রেশ আছে,
চমৎকার গাড়ি।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
ভাই এটা মডেলটা কত চাচ্ছেন? এটা মডেল কত?
এটা মডেল হলো ভাই 2009-এর মডেল, 2009-এর মডেল, 2014-তে registration, Papers up to date আছে।
এটা Papers update. প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস চাচ্ছি আমরা 12,95,000, আস্কিন প্রাইস।
Asking price.
জি, 12,95,000।
ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা 01830387808।
ভাইয়ের সাথে আসলে কিন্তু হচ্ছে কথা বলতে পারবেন।
হ্যাঁ,
যারা এই গাড়িটা দরকার, একদমই রেড ওয়াইন কালারের একটা গাড়ি, toyota Prius.
Toyota Prius 2009-এর মডেল।
ভাই, আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, রহমতুল্লাহ।